বৃহস্পতিবার দিন রাতে, শুক্রবার দিন সকালে আমি দেখি যে আমার গরু নেই।
দিয়ে? হুম।
গরু না থাকার পর পূর্বস্থলী থানার মাধ্যমে জানতে পাই যে নাদনঘাট থানায় গরু ধরা পড়েছে।
হুম।
ধরা করার পর আমি নাদনঘাট থানায় আসি। আসার পর বড়বাবু বললো যে আপনার গরু দেখেন, ওইটা গরুটা আপনার নাকি না কার, কিষান মান্ডি দুই নম্বর গেট দিয়ে যাবেন, গিয়ে আপনার গরু দেখে আসবেন।
হুম। হুম।
আচ্ছা, আসলাম, এসে দেখলাম যে আমার গরু এখানে আছে।
হুম।
থাকার পর আমি বড়বাবুকে গিয়ে বললাম, বড়বাবুকে বলার পর বড়বাবু আমাকে সহযোগিতা করলো যে আপনি এই দিকে যান, গেলে কোন ইয়েতে গরুটা পাওয়া যাবে সেই ব্যবস্থা আমি বলে দিচ্ছি, আপনি করবেন।
হুম। হুম। হুম।
বড়বাবুর কৃতজ্ঞতায় আমি আজকে কোর্টের মাধ্যমে বড়বাবুর কৃতজ্ঞতায় আমি এক সপ্তাহ পর গরু পেয়েছি। গরুর দেখ বাউল সব বড়বাবু করেছে, এটা নিয়ে আমার বড়বাবুর কাছে কৃতজ্ঞতা।
কি বলবেন এই বড়বাবু এই ধরনের একটা মহৎ কাজ?
বড়বাবু এই ধরনের করেছে, খুব ভালো লেগেছে। বড়বাবুকে কৃতজ্ঞতা জানাই, কারণ ঘাস খাওয়াইছে, গরু খোল দিয়েছে, অনেক কিছু করেছে। আমরা যা দিতে না পারি তার থেকে ভালো দিয়েছে না।
আজকে ফিরে পেলেন গরু
হ্যাঁ, আজকে গরু ফিরে পেলাম। আজকে আমাকে কোর্টের মাধ্যমে এসে আবার বড়বাবুকে বলেছি, বড়বাবু আবার আমাকে গরু ফেরত দিয়ে দিচ্ছে কোর্টের মাধ্যমে।
কোর্টের মাধ্যমে।